হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো আজকে চাল ধুচ্ছি, মুড়ি ভাজবো বলে। তো মা পুকুর ঘাটে চলে গেছে চাল ধুতে। দেখতে পাচ্ছ তোমরা, মা চাল ধুচ্ছে। আর পুকুরের ওই পাড়টা দেখো কত সুন্দর লাগছে। চালের ভেতরে যে নোংরা থাকে সেগুলো পরিষ্কার করে নিচ্ছে। তো মা চাল ধোয়া হয়ে গেল, ঘরে চলে এলো। তো সাইকেলটা উঠানো ছিল, আমি আবার সরিয়ে দিলাম। সাইকেলটা সরিয়ে দিয়ে আমি ঘরের দিকে যাচ্ছি। তো এই দেখো, একটু মামা আমার বসে আছে।
কি করে করবো?
আর জেঠুদের বাড়িতে এসে দেখছি ফুচু ঘুমিয়েও আছে, এখন উঠেনি সকালবেলাতে। তো বিস্কুট নিয়ে দেখাইছে যে আমি এই বিস্কুট দিয়ে চা খাবো। মা ভালো করে খোলাটা ধুয়ে নিল, চাল ঢেলে নিল খোলাতে, লবণ মাখাবে বলে। আর মামা চালগুলো নেড়ে চেড়ে দিচ্ছে, বলছে মাটি আছে কাকড় আছে, মাকে বলছে।
কত দিবি তা?
মা ভালো করে চালটা মেখে নিল লবণ দিয়ে।
মোটা মোটা পাথর তো রে। কোথাও শুকাইছে চাল?
তো আমি আবার জেঠুদের বাড়ি চলে এলাম। তো ফুচুকে বলছি তুই মুখ ধুবি কখন, ব্রাশ করবি কখন?
বাবু কোথায় গেল?
হ্যাঁ, তো আর মা এই দেখো কোলে নিল, ব্রাশ করে দেবে বলে।
এখন ব্রাশ করবে, ব্রাশ করে চা খাবে। যে
বিস্কুট তো হাতে থেকে ছাড়বে না। আর দেখো ব্রাশ করে নিল।
চা খেয়ে নিল বল, থেকে ধরে নিবে।
আর এই হাঁসের ছাগুলো দেখো কত ছোট।
জল, বিস্কুট, লাল চা আর ফোন, এই কটা জিনিস আর সকালবেলায় প্রতিদিনই লাগে চা খাওয়ার সময়।
আর চা খাচ্ছে কটা বাজে দেখো, 8:30।
অনেকটাই সকাল হয়ে গেছে, মেঘ পরিষ্কারও হয়ে গেছে। আর মা চাল লাড়ছে আর আমি আখায় জাল দিচ্ছি। বাসি কাজ, দুয়ারে জল দেওয়া, ঝাড় দেওয়া, বাসন ধোয়া, এইসব কাজগুলো আমি করে নেব।
অনেকটাই সকাল হয়ে গেছে,
চাল গরমও হয়ে গেছে, ভাত ছাড়ছে, দেখতে পাচ্ছ?
আজকে মেঘলা মেঘলা ভাব।
চালের ভাপও ছেড়ে গেছে।
তো দেখো অনেকক্ষণ থেকে চাল লাড়ার পরে চালের কালারও চলে এসেছে, আর একটু পরেই মনে হয় চাল হয়ে যাবে।
অনেকক্ষণ ধরে লাড়া হয়েছে।
তো চাল আমি লাড়তে থাকি। আর দেখো আজকে মেঘ মেঘ করছে, মেঘের অবস্থা ভালো না। তো চাল আমি লাড়তে থাকি, আবার আসছি।
ঘরে দেখছি মা কত মুড়ি ভেজে ফেলাইছে দেখো। হ্যাঁ, তো মুড়ি অনেকই ভাজা হয়ে গেছে। তো আমি দুখোলা মুড়ি ভাজবো, তো দেখি মুড়ি ভাজতে পারছি নাকি। মা সত্য আমি দেখি মুড়ি ভাজতে পারছি নাকি। তো দেখি আমি অনেকদিন পর মুড়ি ভাজার খোলার কাছে এলাম, তো দেখি মুড়ি ভাজতে পারছি নাকি।
হ্যাঁ, এমনি তুলতে পারবে ও।
এক খোলা মুড়ি ভেজে ফেললাম। হয়ে গেল মুড়ি ভাজা।
ভাজা ছাগলের দিন থেকে ফেলে দেওয়া একদিন।
তো মুড়ি অনেক জড়ো হয়ে গেছে, এই মুড়িগুলো আমি তুলে ড্রামে ভরে নেবো। তো দেখো চালুনি করে আমি মুড়ি চালছি। তো আপনাদেরকে চাল ধোয়া, চাল লাড়া, মুড়ি ভাজা পর্যন্ত তো আপনাদেরকে দেখাইলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে।